প্রিয় ভাইরা, পাঁচই আগস্টের বাংলাদেশের ছাত্র শ্রমিক এবং জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের ঘাড়ে চেপে বসা দীর্ঘ সতেরো বছরের জঞ্জাল উচ্ছেদ হয়েছে গত পাঁচই আগস্ট। এই জঞ্জাল উচ্ছেদ হওয়ার মাধ্যমে বাংলাদেশ বর্তমানে একটি পরিচ্ছন্ন রাজনৈতিক অবস্থা বিরাজ করছে। আমরা মনে করি বাংলাদেশের এই আন্দোলন আপামর ছাত্র জনতা শ্রমিকদের ঐক্যবদ্ধ সংগ্রামের ফলে সম্ভব হয়েছে। আজকে এই আন্দোলনের ফলে যে স্বাধীনতা অর্জন করেছি আমরা, এই স্বাধীনতাকে অর্থবহ করার জন্য আজকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। এক্ষেত্রে বিশেষ করে বাংলাদেশের শ্রম শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের শ্রমিকদের মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ করে যাচ্ছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এদেশে একটি বৈষম্য বিরোধী শ্রম নীতি প্রতিষ্ঠা করতে চায়, যে শ্রম নীতি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করে এসে গেছে। প্রিয় উপস্থিতি, আমরা যদি সেই শ্রম নীতি প্রতিষ্ঠিত করতে পারি তাহলে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, মালিকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। আমরা শ্রমিক এবং মালিকের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে কখনোই চাই না এবং এটা হতে কখনোই আমরা দেব না। আজকে মালিকদের স্বার্থ সংরক্ষণ করতে হবে, শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ করতে হবে। এভাবে শ্রমিক মালিক ঐক্যবদ্ধভাবে এই জাতিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য প্রচুর প্রচেষ্টা চালাতে হবে। তাই আমি আমার কথাকে দীর্ঘায়িত না করে পরিশেষে বলতে চাই, আজকে অসংখ্য মানুষের জীবনের বিনিময়ে, অসংখ্য ভাইয়ের রক্তের বিনিময়ে আজকে দেশ স্বাধীন হয়েছে। আমরা পাঁচই আগস্ট পর্যন্ত আমরা নিজেদেরকে স্বাধীন মনে করতাম না, ঠিক কিনা? আমরা আমাদের কথা বলার স্বাধীনতা আমাদের ছিল না, আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের প্রত্যেকের ব্যক্তিগত অধিকার আমরা পালন করতে পারতাম না। তাই এখন বাংলাদেশে একটি সুস্থ শ্রমনীতি প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আবারও এই দেশকে গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমার কথা সেখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।
ধন্যবাদ অধ্যাপক ভাইকে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক, সরকার কলেজ ছাত্র সংসদের সাবেক ছাত্রনেতা জনাব অধ্যাপক আব্দুল মতিন, জনাব অধ্যাপক আব্দুল মতিন, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সময় কম, সময় কম, সময় কম, শুনেন কথা, কথা শুনেন, স্লোগান কম হোক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সাবেক এই সদর উপজেলার ভাইস চেয়ারম্যান, শ্রমিক কল্যাণের প্রধান উপদেষ্টা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব আবিদুর রহমান। এখানে আছেন শ্রমিক কল্যাণের আরেকজন উপদেষ্টা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সাবেক আজিজুল হক বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক জিএস, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শ্রমিক কল্যাণের উপদেষ্টা জনাব আসম আব্দুল মালেক। মঞ্চে উপবিষ্ট আছেন বগুড়া শহর শাখার সংগ্রামী সহসভাপতি, বগুড়া শহরের মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট শ্রমিক নেতা, বগুড়া শহর শাখার সংগ্রামী সহসভাপতি জনাব এরশাদুল বারী এরশাদ। মঞ্চে আছেন আমাদের বগুড়া শহর জামাতের অন্যতম নেতা জনাব রফিকুল আলম। মঞ্চে আছেন এই এই যেখানে বসে আমরা প্রোগ্রাম করছি এই থানার সম্মানিত আমির, শ্রমিক কল্যাণ উপদেষ্টা জনাব আব্দুল বাসেদ। এখানে মঞ্চে আছেন আমাদের অনেক শ্রমিক নেতা, যে শ্রমিক নেতাগুলো আমার সামনেও অনেক শ্রমিক নেতা আছেন। এই বগুড়া শহরে ছাব্বিশটা ট্রেড ইউনিয়ন ইউনিয়ন নেতারা আছেন, তাদেরকে আমি দেখতে পাচ্ছি। ওখানে বুলবুল আছে, পুরুষ আছে, ওখানে আলিফেরা আছে, ওখানে বাবুল ভাইরা আছে, এখানে অনেক নেতা আছে। আমি সবার যদি নাম বলতে যাই, এখানে অনেকে দেখছি, তাহলে কিন্তু আমার অনেক সময় লেগে যাবে। আপনারা মনে কেউ দুঃখ নেবেন না, মনে করেন যে মতিন ভাই সবাই নাম বলছে, এটা মনের ভিতর নিয়ে আর আল্লাহ তো দেখেছে যে আপনারা আসছেন। এই জন্য সবাইকে আমি সালাম, শুভেচ্ছা এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
সম্মানিত ভাইয়েরা, আজকে এইখানে আমরা যে প্রোগ্রামটা করছি, আমি আমার বক্তব্যের শুরুতে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যারা একটি বাংলাদেশকে শ্রমিক বাস্তব ভিত্তিক এই দেশের শ্রমিকদের শ্রম শ্রমিক নির্ভর শ্রমযোগী এবং এই দেশটাকে আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ এবং ভারতের দোসর থেকে মুক্ত করে আল্লাহ সার্বভৌমত্ব কায়েম করার জন্য যারা প্রাণপণে চেষ্টা করেছিলেন এবং এই চেষ্টা করতে গিয়ে শ্রমিক বান্ধব একটি সরকার কায়েম করতে গিয়ে যারা ফাঁসির মঞ্চে ফাঁসির মুখে ফাঁসির দড়িকে বরণ করে নিয়েছেন, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পাশাপাশি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওদেরকে যারা এই ফ্যাসিস্ট রেজিমে এই সময়ে এখানে একটি এবং বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য বুক পেতে দিয়ে বাংলার এই সবুজ জমিনকে রক্তে রঞ্জিত করেছে যারা, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং সর্বপর্যায়ে যারা জেল জুলুম বিভিন্ন প্রকার নির্যাতনের শিকার হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় ভাইরা, পাশাপাশি আমি আমার বক্তব্যে ধিক্কার দিচ্ছি, আমি আমার বক্তব্যে ধিক্কার দিচ্ছি তাদেরকে, এই যে স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর হলো, এই দেশের কৃষক শ্রমিক মেহনতি খেটে খাওয়া বড় আশা নিয়ে তাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য দেশটা স্বাধীন করেছিল। কিন্তু এই তেপ্পান্ন বছরে যারা ক্ষমতায় থেকেছে তারা সাম্রাজ্যবাদের দোসর হয়ে এই দেশটাকে পরের কাছে তুলে দেওয়ার জন্য একটি চক্রান্ত করেছে, এই দেশের মানুষের মুক্তির জন্য কোনো কিছু করেনি। এখানে তাই ওই সমস্ত সাম্রাজ্যবাদের দোসর যারা যারা এই বিষয়ে এই দেশে এই দেশটাকে অন্য দেশের প্রতিবেশী রাষ্ট্রের তাবেদার রাষ্ট্র বানানো করার বানানোর জন্য চেষ্টা করেছে, তাদেরকে আমি ধিক্কার দিচ্ছি। আমি ধিক্কার দিচ্ছি তাদেরকে, এই তেপ্পান্ন বৎসরে যারা ক্ষমতাসীন সরকারের পা চেটে ক্ষমতাসীন সরকারের পদলেহন করে এই তেপ্পান্ন বৎসরে চাটুকারি করে, তোষামোদি করে, শ্রমিকদেরকে ব্ল্যাকমেইল করে অন্যায়ভাবে অবৈধভাবে দীর্ঘ সময় ক্ষমতায় থেকে শ্রমিকদের রক্ত শোষণ করেছে, শ্রমজীবী মানুষকে পিছিয়ে শ্রমজীবীদের রক্ত শোষণ করে খেয়েছে, সেই সমস্ত নেতৃবৃন্দকে আমি ধিক্কার দিচ্ছি। আমি বলতে চাই, সোজা কথায়, সুস্পষ্ট কথায় বলতে চাই, কথাটা সোজা কথায় আমাদের মধ্যে আছে নাই, একটা কথা বলতে চাই, এই যে পনেরো বছরে যারা ক্ষমতায় থেকে আমার শ্রমজীবী মানুষের, কৃষক শ্রমিক মেহনতি মানুষের রক্ত চুষে খেয়ে সম্পদের পাহাড় করেছেন, অঢেল সম্পদের মালিক হয়েছেন, দেশে বিদেশে
টাকা পাঠাইছেন, দেশের মধ্যে সম্পদের পাহাড় করেছে, তাদের কাছে বলছি দয়া করে আমার শ্রমিক ভাইদের এই টাকাটা তাদের কাছে তাদের বাড়িতে দিয়ে আসে, এই অবৈধ সম্পদ তাদের বাড়িতে দিয়ে আসে, তাদের কাছে ক্ষমা নেন। তারা যদি ক্ষমা করে দেয় আমাদের কোনো আপত্তি নাই। আর যদি এই যে অন্যায় অবৈধভাবে যে সম্পদের মালিক হয়েছে, শ্রমিকের কাছে যদি ক্ষমা না নেয়, এই শ্রমিকদেরকে নিয়ে আপনাদের কোথায় কোথায় সম্পদ আছে, কোথায় দোকানপাট আছে, কোথায় বাজার আছে, কোথায় অবৈধ স্থাপনা আছে, আমরা ঘেরাও করবো, ঘেরাও হবে এবং সেই সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে যাবে। আমরা শুধু একা যাব না, আমাদের সাথে যাবে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, আমাদের সাথে যাবে দেশের প্রশাসন। আমরা সেই অবৈধ সম্পদকে রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে আসবো এবং সেই সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে এসে শ্রমিকদের মাঝে আমরা বন্টন করবো। যে সমস্ত ভাইরা করোনাকালীন সময়ে বিপদগ্রস্ত হয়েছে, করোনাকালীন সময়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের মধ্যে যে সম্পদ বন্টন হবে। বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত শ্রমিক নিহত হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের মধ্যে সেই সম্পদ বন্টন করা হবে। কাজেই আপনারা যারা কোথায় আছেন আমরা জানি, আমরা আপনাদেরকে কিছু করছি না। আপনারা আমাদের গায়ে থাপ্পড় মেরেছেন, আমরা ক্ষমা করে দিতে পারি। আপনারা আমাদেরকে জেল দিয়েছেন, আমরা ক্ষমা করে দিতে পারি। আপনারা আমাদেরকে ফাঁসি দিয়েছেন আমার ভাইকে বাপকে, আমরা ক্ষমা করে দিতে পারি। কিন্তু শহীদ হাদিস আছে যে কোন শহীদ যদি ঋণ থেকে মারা যায় আল্লাহ ক্ষমা করবে না। তাই আমার শ্রমিকের সম্পদ যারা চুষে খেয়েছে তাদের কোনো ক্ষমা নেই। এই শ্রমিকের সম্পদ শ্রমিকদেরকে ফিরিয়ে দিতে হবে, এই ব্যাপারে কোনো আপোষ নাই, কোনো ক্ষমা নেই। প্রিয় ভাইরা, আমি এখানে আসার পরে আমি এখানে আসার পরে মোটর শ্রমিকের ভাইদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আপনারা যে মোটর শ্রমিকে ভর্তি করেন, ভর্তি করার সময় টাকা নেন, মাসিক বেতন নেন, মাসিক চাঁদা নেন, তো আপনারা যে বলেন যে মরার সময় টাকা দেওয়া হবে, বিয়ের সময় টাকা দেওয়া হবে, তো একজন শ্রমিক মারা গেলে কি টাকা পরিশোধ করেছিলেন? আমাকে একজন শ্রমিক বলল না, টাকা পরিশোধ করা হয় নাই। আমি বলতে চাই প্রিয় ভাই, শ্রমিক নেতারা যারা আছেন, এখনো যারা ক্ষমতায় আছেন, যারা শ্রমিক মোটর শ্রমিকের নেতা, মোটর শ্রমিকের ভাইরা যারা মারা গেছে, আর আপনারা তাদের শ্রমিকের রক্ত চুষে যারা সম্পদের পাহাড় করেছে, তাদেরকে বলে দিতে চাই, তাদের টাকাগুলো পৌঁছে দেন, ভালো ভালো টাকাগুলো পৌঁছে দেন, না হলে ওই টাকা কিন্তু আমরা আদায় করবো। আর বলতে চাই, এখনো যারা নেতা আছে, এখন যারা বর্তমান স্ট্যান্ডিং কমিটি আছে, তাদেরকে বলতে চাই, এই কমিটির সম্মানিত সহসভাপতি ইদ্রিস সাহেব আছেন, আমার প্রিয় বন্ধু এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের একজন নেতা। আমি এই নেতাকে বলতে চাই, আপনাদের আমলে যদি কোনো শ্রমিক নেতা মারা যায়, স্ট্যান্ড বাই, যেখানে শ্রমিক নেতা মারা যাবে সাথে সাথে আপনারা ওই শ্রমিকের টাকা নিয়ে আপনারা সেখানে হাজির হবেন। যদি হাজির হতে না পারেন তাহলে
আমরা ধরে নেব আপনারা ব্যর্থ। আর এরপরে আপনারা যেটা কাজ করবেন, যদি টাকা না থাকে অন্ততপক্ষে মৃত্যুর দিন কাফন কেনার টাকা আমার শ্রমিকেরা পায় না। আপনারা টাকা নিয়ে গাড়ি কিনেন, বাড়ি কিনেন, আপনাদের সবই চলে, আমার শ্রমিকের চলে না। আর যদি না পারেন, যেদিন তার অন্ত্যেষ্টিক্রিয়া হবে, যেদিন তার কুলখানি হবে, সেই দিন বাকি টাকা দিতে হবে। মৃত্যুর দিন আর কাপড় আর কুলখানির দিন, এই দুই দিনের সমস্ত টাকা পরিশোধ করতে হবে। প্রিয় ভাইরা, এইভাবে যারা যেখানে শ্রমিকদের টাকা আত্মসাৎ করেছেন, দয়া করে সেই টাকা দিয়ে দিলেন। আমি একটি ঘটনা বলতে চাই। কয়েকদিন আগে আমি একটি হোটেলে, একটা হোটেলে, একটা অভিজাত হোটেলে কিছু শ্রমিক নিয়ে বসেছিলাম। সেখানে পরদিন ফেসবুকে আসলো যে এই শ্রমিকদেরকে নিয়ে কেন আপনারা এত অভিজাত হোটেলে বসেন। প্রিয় ভাইরা, সোজা কথা বলতে চাই, সোজা কথা একটা, এই হোটেলগুলোতে শ্রমিকের শ্রম রয়েছে, এই অভিজাত হোটেলগুলো শ্রমিকেরা করেছে। আগামী দিনে এই হোটেলগুলো শ্রমিকদের দখলে আসবে এবং এই হোটেলগুলোতে শ্রমিকরা সকালে ব্রেকফাস্ট করবে, দুপুরে লাঞ্চ করবে, রাত্রে ডিনার করবে। সেই দিনের অপেক্ষায় আমরা আছি। আপনারা জানেন, ইরানে যখন বিপ্লব হলো, আহমদিনেজাদ যখন প্রেসিডেন্ট হলেন, তিনি যখন প্রথম কাজটি করেছিলেন, তিনি শ্রমিকদেরকে নিয়ে ওই দেশের সব থেকে যে বড় অতিথিশালা, সব থেকে যে ভোজনালয়, সেই ভোজনালয়ে শ্রমিকদেরকে নিয়ে প্রথম তিনি সেই অনুষ্ঠানটি করেছিলেন। সম্ভবত আমার সিনিয়র এসেছে, তাই আমি বলতে চাই, আমার শ্রমিক ভাইদেরকে নিয়ে আগামী দিনে স্বপ্ন দেখি, একটি কল্যাণমূলক স্বপ্ন দেখি। আমি শেষ কথা বলতে চাই এইভাবে, আমার শ্রমিকের রক্ত তেপ্পান্ন বছর ধরে যারা চুষে খেয়েছে, তারা বলছে আবার আসিব ফিরে এই বাংলায় ধানসিঁড়ির তীরে, হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল বা শালিকের বেশে। শঙ্খচিল শালিকের বেশে, শকুনের বেশে, ওই শকুনের আবার এই দেশের ক্ষমতায় আসতে চায়। প্রিয় শ্রমিক ভাইরা, তারা এসেছে, তারা এসেছে আইনজীবীদের উপর ভর করে আসতে চেয়েছিল, আনসারদের উপর ভর করে আসতে চেয়েছিল, ব্যর্থ হয়েছে। আবার শকুনেরা আসতে চায়। এই শকুন শালিকদেরকে রুখতে হবে। তারা শ্রমিকদের উপর ভয় করে, শ্রমিকদের উপর ভর করে, নদী বাঁচাও আন্দোলনের উপর ভর করে, পরিবেশ বাঁচাও আন্দোলনের উপর ভর করে, তারপরে তারা রবীন্দ্রনাথের উপর ভর করে বিভিন্নভাবে তারা এই দেশে আমাদের শ্রমিকের গায়ে রক্ত থাকতে তোমরা আমাদের রক্ত চুষে খেয়েছো, আর রক্ত চুষে বান্ধব সরকার প্রতিষ্ঠা করে এবং এই নদীর ঢেউ একদিন সাগরে যেয়ে মিশবে। আমাদের বৃহত্তর সংগঠন সাগরের মতো কাজ করছে, আমরা একদিন সাগরে যেয়ে মিশবো। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশের শ্রমিক কল্যাণ সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় উপস্থিতি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের শ্রমিক সমাবেশের সমিতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বগুড়া শহর শাখার উপদেষ্টা, সরকার জেলা কলেজ সংসদের সাবেক জিএস, সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখার সাধারণ সম্পাদক জনাব প্রশাসন আব্দুল মালিক বক্তব্য রাখার অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চারমাথা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার সামনে উপবিষ্ট শ্রমিক মেহনতি জনতা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী এলাকাবাসী, আপনারা জানেন যে আওয়ামী সরকার দীর্ঘ ষোলোটি বছর বাংলাদেশে মেহনতি মানুষের উপর, বিশেষ করে ইসলামপন্থী, আজকে যারা আমরা কথা বলতে বলার চেষ্টা করছি, আমাদেরকে এই ষোলোটি বছর আমাদের হরণ করে রেখেছিল। শুধু তাই নয়, আজকে আমরা উপলব্ধি করতে পারছি বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যেভাবে ধ্বংসলীলা চালিয়েছে, আজকে যারা ক্ষমতায় আছে এবং যারা ক্ষমতায় আসবে তাদেরকে এই স্বাভাবিক অবস্থায় দেশকে নিয়ে আসতে হলে যে কি পরিশ্রম, কি অবস্থার সৃষ্টি হয়েছে, সেটা তারা চিন্তাশীল ব্যক্তি তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। সংগ্রামী ভাইরা, আমি বলতে চাই, এদেশকে একটি সুধী সমৃদ্ধশালী সমাজ ব্যবস্থায় পরিণত করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ইসলাম প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের শ্রমিক জনতা, মেহনতি মানুষের সকলের অধিকার ফিরিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। সংগ্রামী ভাইরা, আজকে আমাদেরকে উপলব্ধি যে এসেছে, আজকে যারা পাঁচ তারিখে গণ অভ্যুত্থানের আগে যে পরিস্থিতিটা সৃষ্টি করেছিল, যারা এই আন্দোলন সংগ্রামে যারা শাহাদত বরণ করেছে, যারা চোখ হারিয়েছে, যারা আজকে বিছনায় কাতরাচ্ছে, হাসপাতালের বেডে যারা আজকে চিকিৎসা দিতে আছে, তাদের জন্য দোয়া করতে হবে, তাদের জন্য সহযোগিতায় আসতে হবে। সংগ্রামী বগুড়াবাসী, আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, আরেকটি সমাবেশ আছে, হয়তো প্রধান অতিথি কেউ সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমাদেরকে চলে যেতে হবে। আগামী দিনে আবারও যদি সময় হয় আপনাদের সামনে কথা বলবো। সবাইকে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন। এ আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের শ্রমিক সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখার সংগ্রামী আমির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শহর শাখার উপদেষ্টা, স্থানীয় জেলা ছাত্র সংসদের ছাত্রনেতা জনাব জনাব আবিদুর রহমান সোহেল, জনাব আবিদুর রহমান সোহেল ভাইকে বক্তব্য রাখার অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বগুড়া শহর শাখা অন্তর্গত চারমাথা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শুকর আদায় করছি যে আমরা একটি স্বৈরাচার মুক্ত পরিবেশে আপনাদের সামনে কথা বলার সুযোগ পাচ্ছি, যে আল্লাহ তাআলা এই সুযোগ করে দিয়েছেন, তার দরবারে আবারও কালেমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে আমরা স্বাধীনতার প্রায় তেপ্পান্ন বছর পরেও স্বাধীনতার যে সুফল, স্বাধীনতার যে মৌলিক কথা, সেই সুফল থেকে আমরা বঞ্চিত। সেই মৌলিক যে বৈশিষ্ট্য, গরিব ধনীর পার্থক্য, এই পার্থক্য আজও রয়ে গেছে, যার জন্য আজকে ছাত্র সমাজকে গঠন করতে হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগ্রামী ভাইরা, এই তেপ্পান্ন বছর বয়সে বছরেও দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়নি। তেপ্পান্ন বছর পূর্বে শ্রমিকদের যে স্লোগান ছিল, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, আজকে ওই স্লোগান আবার দিতে হচ্ছে। সংগ্রামী ভাইরা, আজকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই মালিক শ্রমিকের পার্থক্য দূর করে এক কাতারে এনে মানুষের মৌলিক অধিকার সংরক্ষণের জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই প্রচেষ্টার অংশ হিসেবে আমরা আজকে এই সমাবেশ করছি। সম্মানিত ভাইরা, কথা লম্বা করার সুযোগ নেই।
আমি আর একটি সমাবেশ আমার চলছে, সেখানেও আমি প্রধান অতিথি কথা ছিল আমাকে একটু আগে দেবেন, আমি কথা বলতে পারতাম। যাই হোক, ভুল বোঝাবুঝির কারণে তারা বুঝতে পারেননি। আমি লম্বা না করে এভাবে শেষ করতে চাই। আসুন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের অন্তর্ভুক্ত হয়ে নিজেদের অধিকারকে সংরক্ষণ করুন। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠিত করব। ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে এই দেশের শ্রমিকের মুখে হাসি ফোটানোর জন্য আমরা প্রাণান্তকর প্রচেষ্টা চালাবো। আপনাদের সুখে দুঃখে আমাদেরকে পাশে পাবেন এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। জয় হোক শ্রমজীবী মানুষের, ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন হোক, এই আশাবাদ ব্যক্ত করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন।
সম্মানিত শ্রমিক ভাইরা, এখন আমাদের সভাপতি বক্তব্য রাখবেন জনাব নুর আলম, সভাপতি বাংলাদেশ শ্রমিক ফেডারেশন শাখা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চারমাথা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, সকল উপস্থিত শ্রমিক ভাইদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চারমাথা শাখার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত ভাইরা, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি চারমাথা শাখার সকল কর্মী ভাইদেরকে, এই শাখার অধীনে সকল ইউনিয়ন কমিটির, সকল ওয়ার্ড কমিটির এবং সকল আঞ্চলিক কমিটির নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা, আপনাদের স্বতঃস্ফূর্ত ভূমিকার কারণে আজকে যে সমাবেশ সফল হয়েছে, আগামী দিনে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সকল কর্মসূচিতে, সকল কর্মকাণ্ডে আপনাদেরকে এইভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে।
আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে এবং চারমাথা শাখার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই প্রোগ্রাম, আজকের এই সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।